পারি না পারি না করতে করতে আজকে অবশেষে রান্না করেই নিলাম। সেই না পারা রেসিপিটা আজকে হচ্ছে আমি কালাভুনা রান্না করছিলাম, এত মজা হয়েছে। অনেক দিন ধরে চিন্তা করতে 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 আজকে অবশেষে রান্না করেই নিলাম। তো যেভাবে রান্না করলাম সেভাবে আপনাদের সাথে শেয়ার করে চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কালাভুনা রান্না করার জন্য আমি এই জায়গায় গরুর মাংস নিয়েছি 2 কেজি। 2 কেজি গরুর মাংস তো আমার পেঁয়াজ দিছি 1 কাপের মতো, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি। আর পেঁয়াজ বেরেস্তা দিলে নাকি কালাভুনা অনেক সুন্দর হয়, মানে কালাভুনার মূল উপকরণ নাকি পেঁয়াজ বেরেস্তা। তো যাই হোক, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা। মানে প্রত্যেক দিন মানে প্রত্যেক রেগুলার যেভাবে আমরা গরু গোশত রান্না করি ঠিক সেভাবেই। আসলে ভিডিওতে দেখা যায় অনেক কঠিনভাবে রান্না করে, অনেক মশলা লাগে, কিন্তু আমার কাছে তো অত মশলা টশলা নাই। আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি রান্না করবো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে খুব সুন্দরভাবে গরুর মাংসটাকে ভালোভাবে মাখায় নেওয়া লাগবে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা যে ভাইজা থুইছিলাম সেই তেলটুকু দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে কষলায় কষলায় মাখান লাগবে। এই মাংসটা মাখানেই অনেক মজা হয়, আর মাখানোর সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, কারণ হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে। আর পেঁয়াজ বেরেস্তা দিলে আসলে গোস্তর কালারটা একটু কালো কালো হয়, কারণ আমি আগে পরে অনেক সময় গোস্ত রান্না করার সময় পেঁয়াজ বেরেস্তা দিই, তখন বুঝলাম যে পেঁয়াজ বেরেস্তা দিলে মনে হয় কালা ভুনাটা কালা কালা হয়ে যায়। তো কালা ভুনার নাকি এক্সট্রা মশলাও পাওয়া যায়, আসলে মশলা দিয়ে আমি কখনো রান্না করি নাই। আমার ছেলের বাবা অনেক কালা ভুনা পছন্দ করে, তো যাই হোক আমি যেভাবে পারতেছি সেভাবেই রান্না করি, যা স্বাদ হইলে হইব, না হইলে না হইব, কিছু আর করার নাই। তো যাই হোক ভালোভাবে মাখাইয়ে এটা আমি 2 ঘন্টার মতো একটা প্লেট দিয়ে ঢাইকা রেস্টে রাইখা দিছিলাম। দেওয়ার পরে আমি 2 ঘন্টা পরে যে চুলায় বসায় দিলাম, আর দেখেন খুব সুন্দরভাবে উপর দিয়ে তেল ভাইসে আসছে, মানে রান্না করার আগে খুব সুন্দর কিন্তু একটা চেহারা হয়েছে। তো চুলাটা জ্বালাই দিছি, চুলাটা জ্বালাই দিয়ে আস্তে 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 খালি এটা নাড়াচাড়ার পালা, আর কোনো কাজ নাই আমার। চুলাটা জ্বালাই দেওয়ার পরে আমি 10 মিনিট এক হাই হিটে রান্না করে নিয়েছি। তারপরে নিচে আবার ধরে যায় নাকি এই ভয়ে আবার তাড়াতাড়ি করে নাড়ানাড়ি করবার চলে আসলাম। নাড়া দিয়ে দেখলাম যে আসলে নিচে লাগে না, একটু একটু পানি ছাড়তেছে। তখন চুলার আঁচটা আমি একদম কমাই দিছি, কারণ এই মাংসের মধ্যে আমি কোনো পানি দিব না। আমি গরুর গোশতটা খুবই পানি না দিয়ে খুব বেশি রান্না করি, এতে আমার কাছে মনে হয় যে গরুর গোশতের যে একটা স্বাদ অনেক বেশি আসে, বারবার পানি দিয়ে কষাইলে কিন্তু গরুর গোশতের স্বাদ একটুও থাকে না। তো চুলা কমায় দেওয়ার পরে কিন্তু আরও 10-15 মিনিট রান্না করে নিয়েছি, আর দেখেন কত সুন্দরভাবে মাংসর পানি বের হয়ে আসছে। এখন এই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে, আমি কোনো পানি দিব না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তারপরে আমি 10 মিনিট রান্না করার পরে আবার দেখেন নাড়াচাড়া করার জন্য চলে আসছে। ওইদিকে আমার ছোট যা কাজ টাজ করতেছে, আর এইদিকে আমার কালাভুনার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসতেছে, অনেক সুন্দর সুন্দর একটা কালার হয়ে আসতেছে। তো ছোট যা কাজ করতেছে ওই পাশে, কারণ রোজার দিন দুজনেই সমান সমানভাবে কাজ করতেছি, কারটা আগে রান্না হয়। তো সব কিছু রেডি করে নিয়ে ও মাটির চুলায় রান্না করতে চলে যাবে। রোজার দিন কিন্তু একটু বেশি রান্না বাড়া থাকে, সেই জন্য আমরা সবাই হচ্ছে মাটির চুলাতেই রান্না করি, গ্যাসের চুলায় অতটা পড়তা পড়ে না। তো দেখেন বারবার নাড়াচাড়া করে দিতেছি যেন নিচে না লেগে যায়, কারণ মশলাটা পুড়ে গেলে এটা স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে, গন্ধটাও নষ্ট হয়ে যাবে। আমার কালাভুনা প্রায় রান্না শেষ, এখন আমি বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য কিছুটা রসুন আর শুকনা মরিচ কয়টা ভাইজা নিছি, নিয়ে সরষের তেল দিয়ে ভাইজা নিয়ে তারপর দিয়ে দিলাম। আর এই বাগার দেওয়াতে এটার ঘ্রাণ বাসনা অনেক স্বাদ অনেক বেশি বাইরে গেছে, মানে ঘ্রাণেই বোঝা যাইতেছে। যেহেতু রোজা রাখছিলাম, বুঝতে পারি নাই কি কি লবণ হয়েছে না ঝাল হয়েছে না কি হয়েছে, বোঝা যাইতেছিল না। তবে ইফতারির পর গরম ভাত দিয়ে খেয়ে এত মজা লাগছে, এত ভালো লাগছে। আমার ছেলের বাবা অনেক বেশি পছন্দ করছে। তো যাই হোক, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর আলহামদুলিল্লাহ এভাবেও কালাভুনা রান্না করা যায়। আমি আসলে সবার ভিডিও দেখে কনফিউজড হয়ে গেছি যে কত মশলা লাগে, এই লাগে, সেই লাগে। আসলে কিছুই লাগে না, শুধু পেঁয়াজ বেরেস্তাটা আর বাগারটা দিলেই হয়ে যায়। দেখেন কত সুন্দর কালাভুনা কালা কালা হয়েছে। আসলে অনেকে অনেকভাবে কালাভুনা রান্না করে, তাদেরটা অনেক সুন্দর হয়, অনেক মজা হয় হয়তো বা, কিন্তু আমি যেভাবে পারি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।